ভাইরা বাবাজিরা, বিশ্ব নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছে, ইজতানিবুস সাবআল মুবিকাত। ও সাহাবীরা, আমার আপনার নবী বললেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, সাতটা ধ্বংসকারী বস্তু রয়েছে, যে সাতটা ধ্বংসকারী বস্তু তোমরা যদি করো, পৃথিবীতে তোমাদের নামাজ কবুল হবে না, তোমাদের রোজা কবুল হবে না, তোমাদের হজ কবুল হবে না। ও ভাইরা বাবাজিরা, এখন আপনারা বলেন তো দেখি, আমাদের ভিতরে যদি ওই সাতটা কাজ থাকে, আমাদের নামাজ কবুল হবে না, আমাদের রোজা কবুল হবে না, তাহলে সাতটা কাজ কি শোনা দরকার আছে না নাই? শুনবেন নাকি? এর তাকবীর দেন তো সবাই, নারাই তাকবীর, সবাই মিলে বলেন নারাই তাকবীর। একবার মহাবুদি দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আওয়াজটা মানে একটু সরু মতন হয়েছে নাকি? সামান্য বক্সের মোটা করে দেন না একটু, সামান্য বেশ দেন, সামান্য একটু।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। নারাই তাকবীর, এর জোরে হবে না, নারাই তাকবীর। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। ওই মদিনায় যাওয়ার তরে হলাম দিওয়ানা, ওই মদিনায় যাওয়ার তরে হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাইরা বাবাজিরা, আমি যে কথা আলোচনা করেছিলাম, আমার আপনার নবী সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে কোনো মানুষ যদি সাতটা কাজ করে, এই সাতটা কাজ করার কারণে যত নামাজ পড়বে কবুল হবে না, হজ করবে কবুল হবে না, যাকাত দেবে তাও কবুল হবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ নবী, সেই সাতটা কাজ আপনি শুনিয়ে দেন, শুনিয়ে দেন। আমার আপনার নবী প্রথম নম্বরে বললেন, আশ-শিরকু বিল্লাহ, কেউ যদি আল্লাহর সঙ্গে শিরক করে তার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না। ভাইরা বাবাজিরা, পবিত্র আল কোরআনের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ পারার দ্বিতীয় সাফায় প্রথম লাইনে মহান আল্লাহ বলেছে, ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার। হে পৃথিবীর বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের মালিক, তোদের প্রভু, তোদের রব, আমি ছাড়া তোমরা আর কারো ইবাদত বান্দি করবে না। কোরআনে মহান আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ তোদের রুজির ব্যবস্থা করি। পৃথিবীর কোন সরকার নয়, পৃথিবীর কোন মহন্ত মন্ত্রী নয়, আমি আল্লাহ যদি রুজির ব্যবস্থা বন্ধ করে দেই, পৃথিবীর মানুষ অনাহারে থাকবে, রুজির ব্যবস্থা খুঁজে পাবে না। ঠিক না বে ঠিক? ঠিক তো নাকি? আমার আল্লাহ যদি রুজি না দেয়, কারোর ক্ষমতা নেই রুজি আনবে, ঠিক না বে ঠিক? ও আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আল্লাহ বলছে আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, তাই তোমরা ফসল ফলাও। আল্লাহ যদি পাঁচ বছর বৃষ্টি না দেয়, কোন সরকারের ক্ষমতা হবে মেশিন পাশিন সব বানিয়ে উপর থেকে মেঘের মতন বৃষ্টি তৈরি করতে? হবে না। সেই আল্লাহ বলছে আমি তোদের মালিক, তোদের সৃষ্টি করেছি, তোদের অক্সিজেনের ব্যবস্থা করেছি, খাদ্য খাবারের ব্যবস্থা করেছি, সুস্থ রেখেছি, আমার ইবাদত ছাড়া কারো ইবাদত তোমরা করো না। কিন্তু বর্তমান সমাজের মানুষেরা বলতে অনেক দূর বলতে হয়, না না না, আপনাদের খারাপের জন্য বলবো না রে। অনেক মানুষের অসুবিধা হলো, ঘর ভেঙে গেছে, দেশের কিছু মানুষের পায়ে ধরে বলতে যায়, মানুষের বিমার এসে গেল, অসুবিধা হয়েছে, বিপদ এসে গেল, কাউকে বারবার শোনাতে চায়। আমার আল্লাহ বলেছেন, বান্দারে ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, ও পৃথিবী বান্দা তোমরা শুনে রেখে দাও, তোমাদের যখন চাইবার হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধু একবার বলবে ফাযকুরুনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই থাকি না কেন বান্দা তুমি যখনই ডাকবে, রাতে ডাকলে শুনবো, সকালে ডাকলে শুনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যত ডাকে আমি আল্লাহ তত খুশি হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন্য মহান নবী আমার জানিয়েছে তোমরা আল্লাহর সঙ্গে শিরক করবে না। দ্বিতীয় নম্বর সাহাবীরা জিজ্ঞাসা করলো, ওমা হুল্লা, ও আল্লাহ নবী, দ্বিতীয় নম্বরে কি আপনি শুনিয়ে দেন? বিশ্ব নবী আমার জানিয়েছে দ্বিতীয় নম্বর হলো আসিহরু, তোমরা জাদু করবে না। তৃতীয় নম্বর হলো ওয়া কাতলুন নাফসুল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে দেয়, ওই মানুষটা শেষ বয়সে এসে যত নামাজ পড়বে, রোজা করবে, যত হজ করবে, মসজিদ বানিয়ে দিক না কেন, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে দেয়, ওই মানুষটা দোয়া চাওয়া হজ আল্লাহ দরবার পর্যন্ত পৌঁছাবে না। নবী জানিয়েছেন, ঠিক না বেঠিক? এখন বর্তমান সমাজে ধরে নেন কোনো মানুষ কাউকে গদির আশায় কিংবা কোনো লোভের আশায়, টাকার আশায় কাউকে হত্যা করে দিয়েছে। ও ভাইয়েরা, বাবাজিরা, এই হত্যাকৃত মানুষ মহান আল্লাহর দরবারে গিয়ে বলবে, আল্লাহ আমি তোমার বান্দা, অকতলুল নাফসুল্লাতি, অন্যায়ভাবে আমাকে তোমার বান্দা হত্যা করে দিয়েছে। আমার আল্লাহ বলবেন, বান্দারে তুমি শুনে রেখে দাও, অন্যায়ভাবে যদি হত্যা করে দাও, আমি আল্লাহ নবী বলছি, ওই অন্যায়ভাবে হত্যা করনেওয়ালা ব্যক্তিটির জীবনে নামাজ পড়লেও কবুল হবে না, রোজা করলেও কবুল হবে না। অতএব নবী আমার বলছে, অকতলুল নাফসুল্লাতি, তোমরা অন্যায়ভাবে হত্যা করো না। তাহলে তিনটে জিনিস আমাদের শোনা হলো, ঠিক না বেঠিক? চতুর্থ নম্বরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, অমাহুন্না, ও আল্লাহ নবী, চতুর্থ নম্বরে কি আপনি শুনিয়ে দেন? নবী আমার বললেন, চতুর্থ নম্বর হলো ওয়া আকমালু মালিল ইয়াতিম, এতিমের মালগুলো তোমরা ধ্বংস করো না। আচ্ছা, বর্তমান সমাজে এতিমদের মালগুলো ধ্বংস হচ্ছে না হয় না? ব্যাপকভাবে চলছে, ওদিকে আপনাদের আর বলবো না। পঞ্চম নম্বরে নবী বলেছে, ও আক মালু মালির রিবা, তোমরা সুদ ভক্ষণ করো না। কিন্তু আজকে যদি সুদের কথা বলা হয় প্রতিটি মানুষের কষ্ট হবে, ঠিক না বেঠিক? আমার তো মনে হয় বর্তমান সমাজে সরকার চাইছে, বিভিন্ন বেদিন চাইছে মুসলমানকে শেষ করতে হবে প্রথমেই ইমানটা নিয়ে, ঠিক না বেঠিক? আর ইমানটা নোটার একটাই মাত্র কারণ রয়েছে, ওদের ভিতরে দু নম্বর মাল ঢোকাতে হবে। আর মুসলমান চাইছে, এর বাড়ি রয়েছে, জমি রয়েছে, দোকান রয়েছে, তারপরেও চাইছে যদি সুদের পয়সাটা নিয়ে ব্যাংকে রাখা হয় প্রতি বছর বাড়বে, খেটে খেটে পরিশোধ করবো, অসুবিধে নেই। রসুল বলেছেন ওয়াক মালু মালের রিবা, যদি কেউ এক টাকা সুদ ভক্ষণ করে, সুদের সব থেকে নিম্ন স্তরের শাস্তি হলো, নিম্ন স্তরের পাপ হলো, তার মায়ের সঙ্গে সত্তর বার জেনা করলে যে অপরাধ হয়, অন্যায় হয়, এক টাকা সুদ ভক্ষণ করলে তার থেকেও বেশি গুনাহ হয়। চিন্তা করেছেন? কিন্তু বর্তমান সমাজে বেশি হচ্ছে না কমে গেছে? ওয়াজের মজলিস আমাদের আগে শুনতাম এলাকায় একটা হতো, এখন শুনছি গ্রামে একটা নয়, প্রতি পাড়ায় একটা, ঠিক না বেঠিক? তারপরেও আরো শোনা যাচ্ছে পাড়ায় নয় বংশে বংশে দেওয়া লাগবে। কিন্তু পরিবর্তন হচ্ছে কতটা? রসুল বলেছেন এই মজলিসটা হলো পরিবর্তনের মজলিস, শুনতে হবে আর শুনে আমল করতে হবে। আপনার অসুবিধা হচ্ছে না তো? ভাইরা বাবাজিরা, রসুলের সাহাবীরা বললেন ওয়ামা ও আল্লাহ নবী আপনি শুনিয়ে দেন ছয় নম্বরে কি রয়েছে? আমার আপনার নবী শোনায় নবী বললেন ছয় নম্বর হলো অকাসবুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, যুদ্ধের ময়দান থেকে তোমরা পালিয়ে যেতে পারবে না। সাত নম্বরে হলো তোমাদের ঘরের মেয়েদেরকে, সতী সাধবী নারীদেরকে মিথ্যাভাবে তোমরা অপবাদ দিতে পারবে না। তোমার বিবিদের, তোমার বোনদের, তোমার পাশাপাশি কোনো মেয়েদেরকে মিথ্যাভাবে তোমরা অপবাদ দিতে পারবে না। ও ভাইয়েরা বাবাজিরা, আজকে সমাজের বুকে এই সাতটা কাজ থেকে আপনি আমি যদি বেঁচে থাকি, রসুল বলেছেন পৃথিবীর মানুষ তোমরা শোনো, এই সাতটা কাজ থেকে তোমরা যদি বেঁচে থাকতে পারো তোমাদের নামাজ কবুল হয়ে যাবে, তোমাদের রোজা কবুল হয়ে যাবে। না না না, আমি আপনাদের বোঝাতে পারছি কি জানি না, লাইলাতুল কদর রাত্রে দোয়া কবুল হয় আল্লাহ নিজে জানিয়েছে, নবীও জানিয়েছে, ইমাম সাহেবগণও জানিয়েছে। ইমাম সাহেব জানাইনি নাকি? তারপরে আমরা লাইলাতুল কদরের দোয়া চেয়েছি, অনেক দোয়া কবুল হয়নি। ঠিক বললাম না ভুল বললাম? অনেক দোয়া কবুল হয়নি। তার একটাই কারণ, আমার আপনার জীবনে এই সাতটা কাজের মধ্যে কোনো কাজ রয়ে গেছে। ঠিক না বেঠিক? ভাইরা বাবাজিরা, আমি আরেকটি হাদিস পড়েছিলাম, বিশ্বনবীর শান মান মর্যাদা সম্বন্ধে আমি আলোচনা করে বলেছিলাম, কিন্তু না না না, যে নবী না হলে যে নবী না হলে কিছুই হতো না। ওই নবী আমার জানিয়েছে উম্মতের জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা বানিয়েছে। নবীর শান মান মর্যাদা শুনবো, কিন্তু তার আগে আমাদের শোনা দরকার আমার আপনার জন্য বিশ্বনবী কি বলে গেছে। বিশ্বনবী আমার বলেছেন, ক্বালা সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। ও পৃথিবীর মানুষেরা, আমি রাসূলুল্লাহ বলছি, তিনটি মানুষকে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতটাকে হারাম করে দেবে। রাসূলের সাহাবীরা জিজ্ঞাসা করলো, ও আল্লাহ নবী, ওই মানুষটা যদি নামাজ পড়ে? নবী বললেন ক্বালা নাআম, হা হা হা। অন্য সাহাবী বললেন, ও আল্লাহ নবী, যদি ওই মানুষটা হজ সম্পূর্ণ করে? নবী আমার বললেন ক্বালা নাআম, হা হা হা। এই তিনটি মানুষকে মহান আল্লাহ জাহান্নামে দেবেন, জান্নাতটা তার জন্য হারাম করে দেবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ও আল্লাহ নবী, সেই তিনটি মানুষ কারা আপনি শুনিয়ে দেন। নবী আমার বললেন, প্রথম নাম্বার হলো মুদমিনুল খামর, যে ব্যক্তি প্রত্যেক দিন মদ পানে অভ্যস্ত হয়ে থাকে। ও এরেঙ্গা গ্রামের মানুষেরা, আজকে জলসা দেওয়া হয়েছে, কম করে এই জলসায় লক্ষ অধিক টাকা খরচ হবে। এক লক্ষ অধিক টাকা খরচ করে যদি এই মহল্লা, এই গ্রামে, এই পাড়ায় যদি একজন মাতাল মদখোর যদি জলসা দেওয়ার পরে যদি পরিবর্তন না হয়, এই জলসা দেওয়ার দরকার আছে না নাই? চিল্লে বলেন।
আছে নাকি? দেওয়ার দরকার নেই। তাই রসুল বলছে মুদমিনুল খামর, প্রত্যেক দিন যারা মদ পানে অভ্যস্ত হয়ে থাকে তাদের জন্য জান্নাতটাকে হারাম করে দেবেন, কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ নবী, দ্বিতীয় ব্যক্তিকে? আমার আপনার নবী বললেন, ওয়াল আকি, যে পিতামাতার অবাধ্য সন্তান হয়ে যাবে। ও ভাইয়েরা বাবাজিরা, আজকে বর্তমান সমাজে জলসা শুনি সারা রাত, ইবাদত করি সারা রাত ধরে, হজ করি এমন করে পয়সা খরচ করে, কিন্তু না না না, বর্তমান সমাজে অনেক ছেলে রয়েছে পিতামাতার অবাধ্য সন্তান। ঠিক বললাম না ভুল বললাম? অনেক সন্তান আপনি হাতে গতে পাড়ায় ভালো করে খুঁজে দেখবেন অবাধ্য সন্তান রয়েছে। ছোট্ট একটা হাকিয়া না বললে আপনারা বুঝতে পারবেন না। ইয়ামেন থেকে একটা যুবক তার মাকে কাঁধে করে নিয়ে এসেছেন, কিতাব এসেছে ওই মায়ের বয়স তখন হয়েছিল আশি থেকে বিরাশি বছর। কত বছর? পিতামাতার অবাধ্য হলে কি হয়, পিতামাতার সম্মান কতটা লক্ষ্য করেন। ইয়ামেনের ওই যুবক একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, এক মাস যাবত তার মাকে কাঁধে করে উত্তপ্ত বালির উপর দিয়ে হেঁটে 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 মক্কা মদিনায় পৌঁছেছে এবং হজের সমস্ত কাজগুলো সম্পূর্ণ করে নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাঁধে রয়েছে আমার সেই জনম দুঃখিনী মা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে ইয়ামেন থেকে কাঁধে করে নিয়ে মক্কা মদিনায় দীর্ঘ এক মাস যাবত হেঁটে হেঁটে এসে পৌঁছে গিয়েছি, আপনার কাছে অবশেষে আসলাম, আমি হজের কাজ সব সমাপ্ত করেছি। আমি জানতে চাই আমার মায়ের একটা হক আছে আমার প্রতি, আমি কি সেই মায়ের হকটা আদায় করতে পেরেছি? ভাইরা বাবাজিরা, কিতাব এসেছে, আমার আপনার নবী সোনার নবী মুস্কি মুস্কি হেসে বলল, ইয়ামেনের যুবক, হে ইয়ামেনের যুবক, তুমি শুনে রেখে দাও, তুমি তোমার মাকে এক মাস কাঁধে করে নিয়ে ইয়ামেন থেকে নিয়ে হেঁটে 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 মক্কা মদিনায় পৌঁছে গিয়ে ওখানে এসে তুমি মক্কা মদিনার সমস্ত হজের কাজ সম্পন্ন করেছো। হে ইয়ামেনের যুবক রে, আমি তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই মায়ের পা থেকে চামড়া ছাড়াতে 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 যদি তুমি তোমার মায়ের মাথা পর্যন্ত চামড়া ছাড়িয়ে মায়ের পায়ের তলায় দুখানা জুতো বানিয়ে দাও, আমি রাসূলুল্লাহ বলছি রে, তোমার সারা দেহের চামড়ার বিনিময় মায়ের দুখানা জুতো বানিয়ে দেওয়ার পরেও তুমি আড়াই বছর ধরে যে মায়ের স্তন থেকে দুধ টেনে টেনে খেয়েছো, ওই মায়ের হক তুমি আদায় করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই বিশ্বনবী আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানিয়েছেন, ওয়াল আকি, পিতামাতার অবাধ্য সন্তান হইও না। কোরআনের পনেরো পারায় মহান আল্লাহ বলেছে, হে পৃথিবী বান্দা, তোমরা শুনে রেখে দাও, যারা পৃথিবীতে বৃদ্ধ মা বাবা হয়ে যাবে, ওই মা বাপের সম্মান যারা দেবে, অগফির লাহুমা জানাহা যুল্লি মির রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ বলেছেন, যারা পিতামাতার সম্মান দেবে, পিতামাতাকে সম্মানের পাত্র হিসাবে মেনে নেবে, আমি আল্লাহ বলছি ওই সন্তানগুলো সেদিন মা বাপের কারণে বেশি জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই নবী আমার বললেন, দ্বিতীয় নম্বর ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম করা হবে, ওই ব্যক্তি হলো যে পিতামাতার অবাধ্য সন্তান হয়ে যাবে। ও ভাইয়ারা বাবাজিরা, আমি সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। এবার রাসূল বললেন, দ্বিতীয় নম্বর ব্যক্তি যার জন্য জান্নাত হারাম করা হয়েছে বা হারাম করা হবে, ওই ব্যক্তিটি হলো দায়ুস, যে দায়ুস হয়ে যাবে ওই ব্যক্তির জন্য মহান আল্লাহ নবী বলেছে জান্নাত তার জন্য হারাম করা হবে। এখন দায়ুস কাকে বলা হয় এটা আমাদের জানা দরকার আছে না নাই? সারা বছর জলসা শুনেছি, সারা বছর নামাজ পড়েছি, ইবাদত বান্দি করেছি, দায়ুস কাকে বলে যদি আমাদের মধ্যে থেকে যায়, রাসূল বলেছেন তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হবে, জান্নাতে যাওয়া হবে না। ও ভাইয়ারা বাবাজিরা, বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবীদের কাছে যখন বললেন, সাহাবীরা জিজ্ঞাসা করলো, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আপনি বলুন বলুন দায়ুস কাকে বলা হয়? নবী আমার বললেন, চার শ্রেণীর নারীদের যে পুরুষটা পর্দায় না রাখতে পারবে ওই পুরুষের নাম হবে দায়ুস। ও ভাইরা বাবাজিরা, আজকে বর্তমান সমাজে আমি ইউসুফ জুলাইখার ঘটনা বলে চলে যাব, আপনারা শুনবেন মন দিয়ে, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। আমি আম্মা জান আয়েশার কথা প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো, এক ঘন্টা দু ঘন্টা পার হয়ে যাবে, আপনারা শুনে বাড়ি যাবেন। কালকে কেউ দোকানে থাকেন দোকানে চলে যাবেন, কেউ মাঠে কাজ করেন মাঠে যাবেন, কেউ ব্যবসা করেন, কেউ মাছ কেউ সবজি নিয়ে চলে যাবেন। সত্যি কথা বলবে, আমি দু ঘন্টা ধরে ইউসুফ জুলাইখার কথা বললে আপনাদের আগামী কাল পর্যন্ত কি সম্পূর্ণ মনে থাকবে বলে মনে হয়? সম্পূর্ণ মনে থাকবে? যদি হাদিস কোরআন অনুযায়ী দুটো কথা বলি আর আপনারা তার থেকে একটা মেনে নিয়ে বাড়ি চলে যান আর সেই অনুপাতে চলেন, আল্লাহর কসম নবী বলেছেন এই মজলিস সেদিন তার জন্য জান্নাতে যাওয়ার সুপারিশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল বলছে দায়ুস, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। ওই দায়ুস কারা? নবী বললেন চার শ্রেণীর নারীদেরকে যারা পর্দায় না রাখতে পারবে। আজকে বর্তমান সমাজে ভাই বললে অবাক লাগে, ভাবতে বড় কষ্ট হয়, ছেলেদের পোশাকের থেকে আমাদের মা বোনেদের পোশাক আরো খাটো হয়েছে না আরো বেড়েছে?
খাটো হয়ে গেছে না? বর্তমান সমাজে যদি একটা ছেলে হাতা পর্যন্ত জামা থাকে, একটা বোনের হাতা পর্যন্ত জামা নেই। আপনি রাস্তায় দেখবেন, বাজারে দেখবেন, বিভিন্ন জায়গায় ঘুরবে, সে তারা কারা? আমার ঘরের, আপনার ঘরের সন্তান, ঠিক না বেঠিক? এই মেয়ে ছেলে সেদিন আমাদের জন্য জাহান্নামে নিয়ে যাবার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে, বলবে আল্লাহ আমার আব্বাকে ডেকে দাও, স্বামীকে ডেকে দাও, ভাইকে ডেকে দাও, ছেলেকে ডেকে দাও, ওদেরকে দাবিয়ে দাবিয়ে তোমার জাহান্নামে যাব। কারণ রসুল তো বলেছিল মুরু আওলাদুকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা। রসুল তো বলেছিল মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমুহু ওয়া আদাবাহু। রসুল তো সব বলেছিল, কিন্তু তারপরেও আমাদের পিতারা, আমাদের গার্জেনরা, আমাদের স্বামীরা আমাদের পর্দায় রাখেনি। আল্লাহ তাদেরকে ডেকে দাও, আজকে এই জাহান্নামে যাব তাদের দাবিয়ে দাবিয়ে। সেদিন মহান আল্লাহ চারজন পুরুষকে একটা নারীর বিনিময়কে আনা হবে। প্রথমে আনা হবে বাপকে, তারপর স্বামীকে, তারপর ছেলেকে, তারপরে তার ভাইকে। এইভাবে এনে তাদের দাবিয়ে দাবিয়ে এই সমস্ত নারীরা যারা দুনিয়ায় বেপর্দায় ছিল তারা সেদিন জাহান্নামে চলে যাবে। তাই রসুল বলেছে দায়ুস, যে ব্যক্তি দায়ুস হবে তাকে জান্নাত তার জন্য হারাম করা হয়েছে। এখন আজকে আমরা শুনবো বিশ্বনবীর শান আর মান মর্যাদা কতটা, ঠিক না বেঠিক? রসুল যে কথাগুলো বলেছে এগুলো মানা যাবে না মানা যাবে না, ঠিক না বেঠিক? ভাইরা বাবাজিরা, আজকে লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের কাছে বলতে চাই, এখন আপনাদের এলাকায় নিমতলা বাজার বলেন, বদরা বাজার বলেন, ঘটকপুকুর বাজার বলেন, ওদিকে চন্দনেশ্বর বাজার বলেন, কোনো একটা বাজারে সোনার দোকানে আপনি গেলেন, ওই সোনা দোকানে যদি মাল থাকে, সোনা থাকে, সোনা ভর্তি দোকান, এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করব, ওই সোনা ভর্তি দোকানের দামটা বেশি হবে না আপনাদের এলাকার মসজিদের দামটা বেশি হবে? কোন দোকানের দাম বেশি হবে, মসজিদের না ওই সোনা ভর্তি দোকানের দাম বেশি? মসজিদের দাম বেশি। মুসল্লিরা ভালোবাসে মসজিদকে, আবেগে বলে ফেলছে না ওই দোকানটার দাম বেশি, ঠিক না বেঠিক? কিন্তু এদিকে একশো কেজি লোহা হয়েছিল, নিচ্ছিল না, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম সোনা বলছে ওইটাই নেবো, ঠিক না বেঠিক? আর এখন বলছে সোনা ভর্তি দোকান থাকুক, ওটার দাম বেশি নয়, ওর থেকে মসজিদের দামটা বেশি। আপনারা বলছেন আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের কাছে বলবো, মসজিদের দাম বেশি না কাবার দাম বেশি? এখন আপনারা ফার একবার বলেন তো দেখি, কাবার দাম বেশি হবে না আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার সম্বন্ধে অনেক মানুষ বলেছিল যে মুহাম্মদ আমাদের মতন মানুষ, ওই মুহাম্মাদের দাম বেশি? কার দাম? মাশাআল্লাহ।
ভাইরা বাবাজিরা রাগ করবেন না, আমি একটি কিতাবে দেখেছিলাম, যেহেতু হাদিস কোরআনের উপরে আমি মুমতাজুল মুহাদ্দিস করেছি, এম এম করেছি, আমি জানি হাদিস কোরআনে দেখেছি, আল্লাহ নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, কেউ যদি কাবা শরীফটাকে ভেঙে দেয়, ওই কাবা শরীফ ভাঙলে যতটা গুনাহ না হবে, যতটা পাপ না হবে, যদি কোনো মানুষ যদি কোনো মানুষকে মেরে দেয়, নবী আমার জানিয়েছে আল্লাহর কোনো বান্দাকে মেরে দিলে, অন্যায়ভাবে হত্যা করলে, কাবা ভাঙলে যতটা গুনাহ না হবে তার থেকে বেশি গুনাহ হবে। ও ভাইরা বাবাজিরা, যাক আমি আলোচনা ওদিকে নিয়ে যাব না, আমি যেটা বলতে চাইছি, আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর শান কতটা, মান কতটা, মর্যাদা কতটা আল্লাহ দিয়েছে। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনারা অনেকেই বলেছেন কাবার থেকে তার দাম বেশি, ঠিক না বেঠি? দাম বেশি তো নাকি? একটু হাদিস থেকে আপনাদের বোঝাবো, একটু মহাব্বতের সঙ্গে দরুদ পড়ে নেন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমেতে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। জোরে জোরে দরুদ আল্লাহুম্মা। আপনাদের দরুদ শরীফ আমি জোরে পড়তে বলবো না, দরুদ পড়লে কি ফজিলত আপনারা সবাই জানেন। রসুল বলছে যে প্রান্তে যেখানেই আমার উম্মারা তারা দরুদ পড়ে, ফেরেশতারা ওই দরুদের তহফা নিয়ে মদিনায় আমার রওজায় এসে শুনিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআনে মহান আল্লাহ বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে আমার নবী যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আমার নবীকে খুশি করে। আর নবী বলছে আমার প্রতি ভক্তি ভরে দরুদ পড়লে আমি খুশি হই। তাহলে দরুদ ভক্তি ভরে পড়া দরকার আছে না নাই? একটু ভক্তি ভরে পড়েন না সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।